একা হাতেই সব কিছু সামলাতে হয় আমাকে, তাই সকাল থেকেই আমাকে অনেক কাজের মধ্য দিয়েই যেতে হয়। তো সকালে উঠেছি আজকে, উঠেই আগে স্নান করে ঠাকুর ঘরে চলে গেছি, পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে বাবাদের ঘরে চলে আসলাম। এসে খুব রোদ উঠেছে, তাই জানলা ফালনাগুলো সব খুলে দিয়ে পর্দাটা খুলে দিলাম, আলো আসবে তাহলে। এসে এই ঘরে কেউ থাকে না, ফ্যানটা খুব খারাপ হয়েছে তো, তাই মানে এই ঘরে কেউ শুচ্ছে না, তাই তাও তো বিছানাটা ঠিক করতে হবে, বিছানাটা ঠিক করে নিয়েছি। তো এসে একবারে তারপরে ঝাড়া মোছা করে নিয়েছি সকালবেলা। আর যেহেতু আমি ঠাকুর সকালে দিই, সেহেতু আমাকে সকালে স্নান করতে হয়, আবার পরে করি রান্নাবান্না হয়ে গেলে। তো তারপরে আজকে ঝাড়া মোছা নিয়েছি সব, একবারে সব পরিষ্কার করে তারপরে একবারে চলে যাব আমি রান্নাঘরে। তার ফাঁকেও সবাইকে একটু টিফিন করে দিয়েছি, সেটা আর তুলতে পারিনি আমি। তো টিফিন করে বাবাও একটা জায়গায় যাবে বলে রেডি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করেই টিফিনটা দিয়ে দিয়েছি সবাই। তো তার ফাঁকেও আমি পরে খেয়েছি। তো সবাইকে টিফিন দিয়ে তারপর চলে আসলাম এগুলো পরিষ্কার করতে আজকে। আর এই চাদরটা আজকে একটু উঠিয়েছি, আর আমার ঘরের যে ঘরে আমরা শুই সে ঘরের তোষকটা ছাদে দিয়েছি। খুব রোদ উঠেছে, ভালো হবে, সব একটু নরম হবে, হ্যাঁ, আর এই কারণেই চলে আসলাম। আর মোছা টুছাগুলো করে নিই, তাহলে আর পরিষ্কার আর বারবার করতেও হয় না আমাকে, তাহলে একবারে করে তারপরে সব মতন করে নেব। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো। তো একবারে ঘরটা ঝাড় দিলে তাহলে আমি একদম নিশ্চিন্ত। আগেও সকালে বাসি কাজ করেছি, তাও আবার ঝুল ফুল পড়েছে, ওগুলোকে সব ঝাড় দিয়ে পরিষ্কার না করলে হবে না। তো চলে আসলাম দুপুরে রান্না নিয়ে। তো আজকে করেছি কচু শাক রসুন দিয়ে করেছি। তো ওটা করে আর করব ডিম, হাঁসের ডিমে ডিম ধোকলা তরকারি। তো তাই ওটা রেডি করতে তো সময় লাগবে আমার, তাই কচুর তরকারিটা বসিয়ে দিয়েছি। তো কচুটা হতে থাক, কচুটা সিদ্ধ করে নিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে, ওটা তো আর কিছু করতে হয় না। আর মাথা দিই না, যেহেতু মা খাইতে পারবে না, সেহেতু মাথা দিই না। তো কচুর শাক দিয়ে রসুন দিয়ে ফোড়ন দিয়ে করে নিয়েছি। তো প্রায় হয়ে এসছে, ওটা তোলার টাইমও হয়ে এসছে। তো ওটা ফাঁকে ফাঁকে আবার ওটার আলু ডিম ধোকলার তরকারিটা করব। তো ওটাকেও ঠিকঠাক করে নিলাম, নিয়ে আমি এখন বসিয়ে দেব। ওটাও ডিম ধোকলাটাও প্রায় হয়ে এসছে।
হাঁসের ডিমের ডিম ঢোকলা তো কষা করে নিয়ে গ্যাস গুস মুছে স্নান করে ছাদে চলে এসেছি। এসে জামাটা মেলে দিয়ে আবার তাড়াতাড়ি যেতে হবে, 2টো বেজে গেছে, তো গিয়ে মাকে ভাত দিতে হবে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস, লাইক ও সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর আমার চ্যানেলটা খুব নতুন, তোমরা সবাই পাশে থেকো আমার, হ্যাঁ, এটাই রিকোয়েস্ট করছি সবাইকে। হ্যাঁ, তো মার চলে এসে নিচে আসলাম, এসে মাকে ভাত বেড়ে দিলাম। তো আজকে করেছি কচুর শাক আর হচ্ছে আলু হচ্ছে একটু তিতে করেছি সর্ষা দিয়ে। তারপরে সবার মাকে খাবার দিয়ে আমরাও খেয়ে নিয়ে তো আসলাম। এগুলো সকালের বাসি জামা কাপড় ছিল, এগুলো শুকিয়ে গেছে, তাই এগুলোকে নামিয়ে এনে তো ভাঁজ করে রেখে দিই। এরপরে আবার বিকালের সব কাজ করতে হবে। তো আজকের ব্লগটা প্রায় আমার শেষের দিকে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর নিউ ভিডিও আবার আসবে।